আমাদের তো করোনার পর থেকেই, এরপরে তো চার বছর ঈদই ছিল, ঠিক মতো ওইভাবে সেলিব্রেট করতে পারি নাই, আসতে পারতাম না। আ এখন অনেক বছর পরে খুব বড় করে অনু করা হচ্ছে, খুবই ভালো লাগছে। আমরা ইয়েতেও সরি আনন্দ শোভাযাত্রায় অংশগ্রহণ করেছি।
এখন লাইক টাইম চেঞ্জ হচ্ছে, মানুষজন আরো জানতে পারছে লাইক অনলাইন ইন্টারনেটের মাধ্যমে যে কোথায় কি প্রোগ্রাম কি হচ্ছে, এই জন্য মানুষ আরো জয়েন করতে পারছে। So I believe that's why people are joining more. এটা না জানার কি আছে, ছোটবেলা থেকে মানে স্কুলে রেদার লাইক ইংলিশ মিডিয়াম হোক, ভার্সন হোক আর বাংলা মিডিয়াম হোক, সব জায়গায় আমাদের পড়িয়ে আসছে।
হ্যাঁ, বল।
তুই বল।
বৈশাখ, জ্যৈষ্ঠ, আষাঢ়, শ্রাবণ, ভাদ্র, আশ্বিন, কার্তিক, অগ্রহায়ণ, পৌষ, মাঘ, ফাল্গুন, চৈত্র। এই আ আনন্দ শোভাযাত্রার মধ্যে ছত্রিশ জুলাই এবং প্যালেস্টাইনের ওইটাকে তুলে ধরা হয়েছে। তো ওইটা একটু ডিফারেন্ট ছিল, আ যেটা আসলেই ভালো লাগছে দেখে। আ দেশবাসীকে ম্যা- আ বলতে চাচ্ছি যে শুভ নববর্ষ, আপনারা ভালো থাকবেন এবং আ সুশৃঙ্খলভাবে যেন সুন্দর স্বাধীন বাংলাদেশে ঠিকমতোভাবে আমরা থাকতে পারি, এটাই আমাদের কামনা।
এইবারে যে Pohela Boishakh এর যে বর্ষবরণ অনুষ্ঠানটা অন্য অনেক বছরের চেয়ে সম্পূর্ণই আলাদা। কেন আলাদা? এবার আপনি দেখেন সবাই স্বতঃস্ফূর্তভাবে অংশগ্রহণ করেছে, কারো ভিতরে কিন্তু নিরাপত্তাহীনতা যে বুঝি বোমা ফুটবে এই জিনিসটা কিন্তু কারো ভিতরে নাই। এবং আপনি খেয়াল করেন এবার বর্ষবরণে আমাদের যে দেশের সংস্কৃতিকে পুরোপুরিভাবে তুলে ধরতে সক্ষম হয়েছে এবং সব লেভেলের জনগণকে এখানে ইনভলভ করা হয়েছে। আপনি দেখেন কৃষক, রিক্সাওয়ালা, সেখানে ঘোড়ার গাড়িওয়ালা, মানে আপনি যে আমাদের শ্রমজীবী যে মানুষদের লেভেলটাকে তুলে ধরা হয়েছে। এটাই বোঝাতে হয়েছে যে আমাদের ভিতরে সম্প্রীতি আছে, আমাদের ভিতরে ধনী গরিবের যে ভেদাভেদটা এটা আমরা অতটা বহন করি না। এবং এখানে আমাদের ষড়ঋতুকে তুলে ধরা হয়েছে, আমাদের যে জাতীয় ফল ফুল এগুলোকে খুব মোটিভগুলো সুন্দর করে তুলে ধরা হয়েছে। এখানে আপনারা খেয়াল করেন বিদেশি থেকে দেশি সবাই স্বতঃস্ফূর্তভাবে অংশগ্রহণ করেছে, সবার ভিতরে কোনো একটা আনন্দ ভাব কাজ করছে। এবং তরুণ প্রজন্ম দেখা যাচ্ছে ওদের, ওরা যে এইবারে দায়িত্বটা নিয়েছে, মানে ওরা স্বতঃস্ফূর্তভাবে কাজ করেছে, কোনো আলাদা চাপ ওদের ভিতরে কাজ করে নাই।
ভালো লাগছে। মাম্মির সাথে অনেকগুলো মূর্তি দেখাচ্ছি, মানুষের বাঘ দেখাচ্ছি, পাখি দেখাচ্ছি, রাক্ষস দেখাচ্ছি। ভালো লাগছে রাক্ষস।
বাংলা এই নতুন বছরে চোদ্দোশো বত্রিশে আমরা পদার্পণ করেছি। আমরা বিগত বছরের সকল ধরনের গ্লানি দূর করে আনন্দ নিয়ে বেঁচে থাকতে চাই এবং চলতে চাই সামনে তরুণ প্রজন্ম নিয়ে। যেমন আমাদের বাচ্চারা আছে, আমাদের ভাগ্নে ভাগ্নি যাই বলি না কেন, যারা তরুণ আছে তারা যেন সুখ এবং শান্তি সমৃদ্ধির সাথে চলতে পারে এবং তাদের আগামী ভবিষ্যৎ জীবন নিয়ে যেন তারা আগায় যেতে পারে, সেই দোয়াই করছি এই নতুন বছরে।